أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আশ্রয় প্রার্থনা করছি অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট এবং শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু দাতা। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 20তম পর্ব। সরি, ভুল বলছি, 19তমের পর্বের এক।
দুই।
আমরা আজকে শুরু করতে যাচ্ছি 19তমের এক। তো 19তম পর্বের একে ভিডিও আপনারা এটা ভালো করে ফলো করবেন, এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়। এটি কোরআনের এক একটি আয়াতের অংশ। কোরআন এমন একটা জিনিস, পড়ার সাথে সাথেই নেকি লেখা হয়। পৃথিবীতে আর এমন কোনো বই নাই যে অক্ষরগুলো পড়লেই শুধু নেকি আর নেকি হয়। কোরআনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ জাল্লা শাহানু 10টি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। আমরা যারা কোরআনকে ভালোবাসি, যারা কোরআন পড়তে আগ্রহী কিন্তু অনেকে পারেন না, বা অনেকে কিছুটা পারেন কিন্তু একবারে পারেন না, তাদের জন্য এই ক্লাসগুলো খুব বেস্ট। তো ধৈর্য সহকারে যারা এক থেকে আমাদের আজকে 19তম পর্বের এক আমাদের সাথে লেগে আছেন, ধৈর্য সহকারে আপনাদেরকে এই ধৈর্যের পুরস্কার হিসেবে আপনাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সে সাথে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আপনাদের আমাদের সকলকে ইলম দান করেন। তো আমরা শুরু করতে যাচ্ছি, আর দেরি করব না। আর যারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে যারা পড়তে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 01755948179। আবারও বলছি, 01755948179। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে আমরা আর দেরি করব না, আমরা এখন ক্লাস শুরু করতে যাচ্ছি।
সাবস্ক্রাইব করবো কিভাবে? এটা আমার
হ্যাঁ, নেন, ধরেন।
সারপ্রাইজ কীভাবে করে?
পরে পরে আগে ক্লাস শেষ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উস্তাদের আগে গেলে কিন্তু হবে না, উস্তাদের পিছে থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বানান করেন সুন্দর করে। হামজা নুন জের ইন,
নুন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামজা ওয়াও জবর ওয়া, আও, হামজা
আউ, ইন্না আও,
ইন্না হামজা ওয়াও জবর আও, ইন্না আও।
হ্যাঁ,
কোন লাইনটা পড়তেছি এটা তো পড়েছি কালকেই,
এরপরে তো বলতে পারতেছেন না, গতকালকে পড়ছেন এরপরে পারতেছেন না, তাহলে এটা আগে পারার দরকার না। হ্যাঁ, এরপরে একটু এটা বলেন, যেহেতু বলছেন ইন্না আও হাইনা,
আও হাইনা।
এবার নিচে আসেন, বলেন।
কফ জবর ক, লাম অজলু,
লাম অ পেশ লু,
লাম অ কলু।
আগে যাবেন না, আগে বানান তারপর এটা না। হ্যাঁ,
কাপ জবর কাপ জবর কা, কাপ জবর কা, কাপ জবর ক,
আঙুলটা একটু নিচে রাখবেন। কফ জবর ক, লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু,
ক্বালু
কালু। এই যে আলিফের উপরে যে টান দিল, তো এটা কি হইব?
এটা হলো মধ্যে মুনফাসিল। আপনাকে বলছিলাম মধ্যে বাম পাশে হামজা হইলে কি হইলে, এই যে হামজা আছে উপরে চিহ্নটি চিকন, উহাকে মধ্যে মুনফাসিল বলে। তাহলে এই যে পেশের বাম পাশে জজমলাও আসেনি, মধ্যের বাম পাশে হামজা হইলে এই যে হামজা আছে, ঠিক আছে, উপরে চিহ্নটি চিকন, উহাকে মধ্যে মুনফাসিল বলে।
আছে, ও হামজা তো এটা কালি আলিফ,
খালি আলিফটা বাদ,
এটা বাদ দিব।
ক্বালু আমান্না,
কালু কাবজোর কালাম,
ক্বালু ক্বালু
কালু মিম নুন মা, মিম নুন না, কালু,
ক্বালু, মিম নুন জবর মান, পরিষ্কার করে আর সুর দিবেন না। মিম নুন জবর মান,
মান, নুন জবর না, মান্না,
মান আর একটু নিচে রাখেন আঙুলটা।
মান্না মান্না
হ্যাঁ, না।
নাই কালু
ক্বালু আমান্না, কালু না ক্বালু।
কালু কলু আমান্না।
হ্যাঁ, এবার বানান করে টানা দেন নিজে নিজে,
কবজর কজর কলাম অফিস লু কলু হামজা জবর আ কালু আ মিম নুন মিম নুন জবর না মান নুন জবর না কালু মিম জবর মান নুন মিম নুন জবর মান নুন জবর না মান্না মান্না কালু আমান্না।
সুর দিয়ে না, ডাইরেক্ট বলেন। মিম নুন জবর মান, মিম নুন, হ্যাঁ নুন জবর না, মান্না। ক্বালু আমান্না। ঠিক আছে, এভাবে পড়বেন, সুর দিবেন না, পড়া যেভাবে সেভাবে পড়তে হবে, নাহলে কিন্তু অর্থগুলো চেঞ্জ হয়ে যাবে।
জি
আপনি আইসেন সহি করে পড়ার লাগে, আর যদি ভুল পড়েন তো শুরু করেন, তাহলে এটা বানান করেন এবার।
কালু আমান্না।
বলেন।
লাম জবর লা হামজা জের ই মা ই লা লাম জবর লা লা হামজা জের ই লা ই লা ই লা হা জবর হা লা।
হুম হুম লা ই লা লা খারা জবর লা কে কইব? লা খারা জবর লা, হা জবর হা, লা হা।
এটা তো কইছি লা খারা জবর লা।
আপনি তো টানা পড়ছেন, বানান তো করেন নাই, বানান করতে হবে।
ও আচ্ছা বুঝি। এ লাম জবর লা লাম জবর লা হামজা জের ই লা ই হামজা কার আ লা ই আ লাম লা খারা জবর লা
লা খারা জবর লা ইলা। আপনি যখন সুর দিবেন তখনই ভুল হইব, আর যখন সুর দিবেন না তখন আর ভুল হবে না। আবার লা জবর লা,
লা জবর লা হামজা জবর ই লা ই লা ই লা ই লাম কারা জবর লা লা লাম জবর লা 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 ই লা লা ই লা হা জবর হা লা ইলাহা হাজের হি লা ইলাহা ইল্লাল্লাহ হা জবর হা লা ইলাহা
হামজা জের ই, লা ই, আঙ্গুল একটু নিচে রাখেন। হ্যাঁ, লা ই না হাজের হি কই, হা জবর হা এসে লা ইলাহা। পরে বানান করেন হামজা লামজের ইল,
হামজা লাম জের ইল লাম জবর লা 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 ইল্লা
ইল্লা। এটা বানান করে আগে টানটা দেন, পরে মিলাবেন। হামজা লামজের ইল, তারপর কি লাম জবর
হামজা লাম জের ইল লাম জবর লা ইল্লা ইল
ইল্লা। এখানে কিন্তু মাদ আইছে, খেয়াল করছেন? জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, তাহলে মদের হরফ না, এক আলিফ টানতে হবে, তাহলে এনে টান দেন একটা ইল্লা ইল্লা।
আইসে ইল্লা লা
এবার এনতে টান দেন লা ইলাহা ইল্লা ইল্লাল্লাহ কই ফেলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার পারা এখন এনে যে বা সেবি বলতে হবে, পরে এটা বলেন এই দুইটা।
হা পেশ হু, ওয়াও পেশ ওয়া, হুয়া,
ওয়াও ওয়াও পেশ ওয়া না, ওয়াও জবর ওয়া, হ্যাঁ হু ওয়া, যেটা আছে এটাই পড়তে হবে।
ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া, না,
হ্যাঁ, বইয়ের বাইরে যাওয়া যাবে? যাওয়া যাবে না, এনে যে আছে লেখা এভাবে পড়তে হবে। তাহলে লা ইলাহা
লা ইলাহা
ইল্লা হুয়া,
ইল্লাল্লাহু হুয়া,
আবার ইল্লাল্লাহ না বাড়ায় কইছেন কেন? না আছে এটি কিন্তু নাই কি আপনি যে ইল্লাল্লাহ কইলেন তো আরেকটা লাম নাই, এনে কইতে হবো ইল্লা হুয়া।
ইল্লা ইল্লা হুয়া। আচ্ছা, আবার বানান করে পড়ি।
হ্যাঁ,
এই লাম জবর লা, লাম লাম জবর লা, হামজা জিরি লা ই লা হা, হামজা জবর হামজা লাম জেলি লা ইলাহি লা,
কেন লা ইলাহি হবে কেন? হা জবর হা না, লা ইলাহা, এই যে হা জবর হা,
হামজা হাম আমি দেখি লা জবর লা, হামজা জের লি, লা হামজা জের ই, লা হি, লাম কা জবর লা, লা হি লা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ই, এম লা ইলাহা, হামজা লাম জবর লি, লা হামজা লাম জবর ইল, লা ইলাহা ইল, লাম জবর লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, হা পেশ
হামজা জের ই, লা ই, আঙ্গুলটা একটু নিচে রাখেন। হ্যাঁ, হামজা লামজের ইল, আবারও সুর দিতেছেন, আ উ কন কি লেগে ডাইরেক্ট হা পেশ হু হুয়া।
হা পেশ হু, হুয়া হুয়া, হা পেশ লাম জবর এই লা।
হ্যাঁ, টান দেন, আবারও আপনি ডাইরেক্ট পড়বেন, ডাইরেক্ট। হ্যাঁ,
জীবনের অভ্যাসিত অবস্থা কি?
না না, আজীবন অভ্যাস থাকলেও এখন করতে না, বইয়ের মধ্যে যেটা সেটা পড়তে হবে, ঠিক আছে? আর এক্সট্রা কোনো বাড়ানো যাবে না। হ্যাঁ, পরিষ্কার। লা ইলাহা ইল্লা হুয়া, বাস কত সুন্দর হয়েছে পরিষ্কার পড়াটা।
লা ইলাহা ইল্লা হুয়া, লা ইলাহা ইল্লা হুয়া।
এবার এটা পড়াটা একটা পরিষ্কার হইতে হবে, সহি হইতে হবে। নিজের কাছে যদি আপনি ভালো না লাগে, আপনি সুর কখনো সুর তুলবেন না। এই সুর তোলা এটা আমরা উস্তাদরা নিষেধ করে দেয়, বড় বড় উস্তাদরা। আপনি কি সুর মুখস্থ করবেন না পড়া মুখস্থ করবেন?
পরামর্শ।
তাইলে আপনি সুরটা এক্সট্রা কেন উচ্চারণ করবেন?
হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না মিম জবর মা, ইন্না মা, ইন্না মা, ইন্না মা, হামজা মিম জবর হাম, হামজা মিম জবর আম, ওয়াও পেশ র পেশ রু, আম আমরু, হা পেশ রু, হাপ হামরু
মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়ছেন এটা। ইন্নামা, আম, র পেশ রু, আমরু, হা উল্টা পেশ হু, আমরুহু, হাম হাম কই ফেলেন না আছে?
আমরু আম আম
আরে হা নাই।
হামজা আম জোর আম, হামজা মিম জোর আম, হামজা মিম জোর আম রা পেশ রু, আমরু হা পেশ হা কারা হা উল্টা পেশ হু, হা হা উল্টা পেশ হু, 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 হা উল্টা পেশ হু।
আবার শুরু করে দেন। হাউলটা পেশ হু, ডাইরেক্ট বলবেন হাউলটা পেশ হু, আমরুহু।
ইন্নামা ইন্নামা আমরুহু,
ইন্নামা আমরুহু।
ইন্না আমরুহু, ইন্নামা আমরুহু।
পরেরটা আসেন, সুন্দর করে বানান করেন দেখি।
হ্যাঁ, হামজাজের ই জাল করা জোর যা, এ জাল জবর যা,
ওই খারা জবর কই ফেলেন না? হ্যাঁ, আবার ডাইরেক্ট বানান, আপনি এটি খেয়াল করেন না কেন? হামজাজের ই জাল, জাল জবর যা, ই যা, একটা ডাইরেক্ট পড়বেন।
হামজা জবর ই, জাল জবর যা, ই যা, জাল জবর ই যা, ই যা, একটু লম্বা হইব না এটা?
হামজাজের ই জাল জবর যা, ইজা, হ্যাঁ ইজা, হ্যাঁ টান দিতে হবে তিন আলিফ।
আচ্ছা, এখানে এই যে আলিফের মধ্যে তো হইল চিহ্নটা, না না এটা না, এই যে এই চিহ্নটা তো এই কালি আলিফের মধ্যে।
ইজা জবর, হ্যাঁ আবার বানান করেন না না না, এটা মদ্দের হরফের উপরে এই চিকন চিহ্নটা পুরোটাই মদ।
ও আচ্ছা,
আচ্ছা পরে হামজা জবর আ,
ই যা হামজা জবর
আ ই এগুলো বলবেন না, ডাইরেক্ট হামজা জবর আ,
ই, ই যা হামজা জবর আ, ই যা জাল
ইজা না ইজা, নরম করে ইজা, ইজা, ইজা আর
ইজারা রা জবর রা, ইজারা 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 রা জবর ইজা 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 র রা জবর র, ইজা র
আর ইজা আর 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 র বলেন কেন? আর আমি বলে দিতেছি না, আর
ইজা ইজা রা জবর র না আরও হইতে পারে,
ইজা আর, হ্যাঁ আর বলেন। এই যে হামজাটা, এই যে হামজার উপরে ফেস, হামজা ধর আর রজর র আর
এটি তো বুঝতেছি কই ফেস
খুঁজতেছেন না কেন? ওই যে দেখতেছেন না, এই যে মনোযোগ দিতে হবে পড়ার মধ্যে।
ফেস কই ভাইলা এটা
ইজা আর
ইজা হামজা যা, ইজা ইজা আ, ইজা রা জবর র, ইজা আ র, ইজা আ র, দাল জবর দা, ইজা আ র দা,
হামজা জবর আ, আ, হ্যাঁ র জবর র, হ্যাঁ হ্যাঁ ইজা আরাদা,
ইজা ইজা আর ইজা আর দা,
ইজা আরাদা। এই রতে এক আলিফ টান আছে কেন? জবরের বাম পাশে খালি আলিফ, এই জন্য এক আলিফ টান, মাদের হরফ হয়েছে।
কালি আলিফ, ইজা আর ইজা আর দাল জবর দা ইজা আর দা সিন ইয়াজের সাই সিন ইয়া জবর সাই।
শিন ইয়া জবর সাই। হামজা দুই জবর আন।
হামজা দুই জবর আন।
সাই আন।
সাই আন।
ইজা
আর জা সাইআন ইজা আর জা সাইআন।
যদি এনে ওয়াকফা থাকে তাহলে এখানে এক আলিফ টান হবে, যদি ওয়াকফা থাকে না সাই আ এরকম এক আলিফ টান হবে যদি ওয়াকফা থাকে, আর ওয়াকফ না থাকলে সাই আনই হবে।
অপ্পটা বুঝমু কে ভাই?
এটা পরে সামনে আগাইতে সামনে আসবে। হ্যাঁ, এবার এখানে আসে।
ই জা আর যা সিন ইয়াজের সান ইজার সান।
সাই সাই সিন ইয়া জবর সাই।
সাই ই সিন ইয়াজের সাই ইজার যা সাই হামজা দুজর আন ইজার সাই আন ইজার
হামজা আন। ইজা আরাদা সাই আন।
ইজার যা সাইয়ান ইজার যা সাইয়ান।
একটু দ্রুত রিসার্চ করতে হবে, কারণ 15 মিনিট হয়ে গেছে অলরেডি, 16 মিনিট।
ইজার
সুন্দর করে পড়া, এটি সহজ পড়া, এটি এখন কঠিন কিছু না।
হামজা নুনজোর ইন নুন জবর না ইন্না ইন হামজা জের ই ইন্না ইলাম ইয়া জবর লা।
আপনি ডাইরেক্ট বলতে বলছি আপনাকে, আপনি কেন বলতেছেন? হামজাজের ইল আমি জবর লাই ইলাই,
হামজা জের ই লাই ইয়া জের লাই।
হ্যাঁ, ইলাই।
ইন্না জি ইন্না ই ই ইন্না ইলাই লা ইয়া জের লাই ইন্না ইলাই এম নুন জবর না ইন্না ইলাইনা।
ইন্না ইলাই। ইন্না ইলাইনা, ডাইরেক্ট ডাইরেক্ট
ইন্না ইলাইনা ইন্না ইলাইনা। হামজা জের ই ইয়া জবর ইয়া ইয়া ইয়া।
ইয়া। এই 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 কই ফেলেন, ইয়া করতে হবে ডাইরেক্ট ইয়া, যে আছে বইয়ে এভাবে পড়তে হবে ইয়া।
ইয়া হামজা জের ই ইয়া জবর ইয়া।
ইয়া।
ইয়া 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 বা জবর বা ইয়া বা হাফ পেশ হু ইয়া।
হামিম পেশ হুম।
হামিম পেশ হুম।
ইয়া বা
ইয়া বা হুম ইয়া বা হুম ইয়া বা।
ইন্না ইলাইনা ইয়াবাহুম।
ইন্না
ইন্না টান দিছেন কেন? টান আছে গুণ হইব না।
ইন্না লাইনা ইয়াক বাকুম।
ইয়া ইয়া বাহুম, ইয়া বাহুম, বাকুম কই ফেলেন, কাপ না বাহুম, আমি বেশ হুম হবে, বাহুম, ইয়া বাহুম,
ইয়া বাকুম, হাকুম, হা আমি পেশ হুম, বাহুম, হা হুম হইতো না, বাহুম হইতো করে,
বা জবর বা আমি বেশ হুম, বাহুম তুইব।
ও বাহুম, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
উস্তাদের আগে যাওয়া যাবে না এবং ক্লাসের মধ্যে উস্তাদ যেভাবে নির্দেশনা দিবে ওইভাবে ছাত্র চলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ইন্না ইলাইনা ইয়া বাহুম
বারণ না মেলাই।
করেন,
হামজা জের ই, হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না, লা হামজা জের ই, ইন্না ই লাম ইয়া জবর লাই, ইন্না ইলাই নুন জবর না, ইন্না ইলাই না, হামজা জের ই, ইন্না ইলাইনা, ইন্না ইলাইনা ই, হামজা জের ই, হামজা জের ই, ইয়া জবর ইয়া, ইন্না ইলাই, ইন্না ইলাইনা, হামজা জের ই, ইন্না ইলাইনা ই ইয়া বা হাপ বা জবর বা, হাম হা পে হাম হা মিম পে সুম, ইন্না ইলাইনা বাহুম, ইয়া বাহুম,
ডাইরেক্ট বানান, ডাইরেক্ট বাজর বা আমি হুসুম বাহুম, ইয়া বাহুম, ইয়া বাহুম, দেখে দেখে বলেন ইন্না ইলাইনা ইয়া বাহুম।
ইন্না ইলাইনা ইয়া বাহুম, ইন্না ইলাইনা ইয়া বাহুম।
পরেরটা আসেন।
এই শব্দটা হাত
এই এটা কি? আমি বলছি ডাইরেক্ট বানান করতেন, খেয়াল রাখতে হবে।
সরি,
হ্যাঁ,
হাম হাত হা তা জবর হা জবর হাত, তা জবর তা হাত্তা, হা
হা হা তা জবর হাত, তা খারা জবর তা,
হাম।
এই ওই না, ডাইরেক্ট ডাইরেক্ট আমি যেভাবে বলি, আমি একবার বলে দিই, ধরেন হাতা জবর হাত,
এবার আমরা 8 মিনিট নষ্ট হয়ে গেছি।
হাতা জবর হাত, তা খারা জবর তা,
হাতা জবর হাত্তা, কারা জবর তা, হাত্তা, ইয়া ইয়া হামজা জবর
হাত্তা, ইয়া হামজা জবর ইয়া, জা জবর জা, ইয়া জা নুন জবর না, ইয়া জানা, হাত্তা ইয়া জানা,
ইয়া, ইয়া হামজা জবর ইয়া, ইয়া ইয়াত্তা ইয়া জানা,
ইয়া ইয়া, হ্যাঁ ইয়া জানা, লাম লাম ইয়াজের লি, হামজা আ বায়েজের বি,
লামিয়া জেল্লি, লামিয়া জেল্লি, হামজা জবর আ, বা ইয়া জের বি, হাম বা বা ইয়া জের বি, আ আবি।
আ বায়েজের বি, আবি, লি আবি, লি আবি। হাত্তা ইয়াযানা লি আবি।
হাত্তা না হাত্তা না ইয়াজানা লি আবি।
ইয়াযানা। আবি। এটা হলো সূরা কাফিরুনের প্রথম আয়াতটা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কফ লাম পেশ কুল।
কাফ লাম পেশ কুল।
কফ লাম পেশ কুল।
কফ লাম পেশ কুল।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
কুল
কুল ইয়া।
I.
Hamza ইয়া জবর আই.
হালাম পেশ হুল।
হালাম পেশ হুল।
না, না। হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you.
Calf লাম পেশ কুল।
হামজা ইয়া জবর আই.
কোনটা? হামজা Hamza ইয়া জবর আই.
ইয়া জবর I. ইয়া পেশ you.
ইয়া পেশ you.
I you.
I you.
হালাম জবর হাল।
হালাম জবর হাল।
I you হাল।
হালাম জবর হাল। I you হাল।
কাফ খারা জবর কা।
কাফ খারা জবর কা। হাজের হি।
কাফি।
কাফি।
র পেশ রু।
র পেশ রু। কাফিরু।
কাফিরু।
কা কাউ র পেশ রু। কাফিরুন জবর না। কাফিরুনা। না কাফিরুনা।
এবার টান দেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল, আরেকবার কুল।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল আইয়ুহান কাফ।
কুল।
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 ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল আইয়ুহান কাফিরুন।
ইয়া।
কুল ইয়া।
আপনি ওইখানে জান দিকে পারেন না, এটা একটা আলাদা শব্দ, এটা দিচ্ছেন বাস শেষ। এবারে বলেন ইয়া আইয়ুহাল। ইয়া আইয়ুহাল।
ইয়া আইয়ুহাল।
আবার বলেন ইয়া আইয়ুহাল।
ইয়া আইয়ুহাল।
কাফিরুন।
কাফিরুন।
এবার একসাথে আস্তে আস্তে বলুন, আগে বুঝে লইবেন। কুল ইয়া, বলেন।
কুল ইয়া
আইয়ুহাল কাফিরুন।
আইয়ুহাল কাফিরুন।
তারপরে এখানে আসেন, এটাও খুব সহজ। প্রথম এটা তো পড়ছি হ্যাঁ না, ইয়া আইয়ুহা, ইয়া আইয়ুহাল পড়ছি না না?
হ্যাঁ।
তাহলে ইয়া আইয়ুহাল।
ইয়া আইয়ুহাল।
আইন জবর
আইন।
আইন কোনো শব্দ না, ডাইরেক্ট।
আইন জবর আ।
জায়েজের জি।
জায়েজের জি।
আজি।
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 জা পেশ জু।
জা পেশ জু। আজিজু।
আজিজু।
আজিজু। আজি।
ইয়া আইয়ুহাল আজিজু।
ইয়া আইয়ুহাল আজিজু।
আজি পাতলা, জাটা পাতলা করে আজিজু।
ইয়া আইয়ুহাল আজিজু।
ইয়া আইয়ুহাল আজিজু।
ইয়া আইয়ুহাল আজিজু।
ইয়া আইয়ুহাল আজিজু,
ইয়া আইয়ুহাল আজিজু।
আর অক্ষ বললে ইয়া আইয়ুহাল আজিজ। এটি বারংবার করে প্র্যাকটিস করবেন। হ্যাঁ দর্শক শ্রোতা ভাইয়ের আমার, আজকে বিদায় নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা হেনেই বইয়ে পড়তেছি।
আলহামদুলিল্লাহ, আবার ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো আমরা আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আপনারা এই ভিডিওটি অপর ভাইয়ের কাছে শেয়ার করে দেন, যাতে অপর ভাইয়েরও আল্লাহ তাআলার কালাম পড়তে পারে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।